রোজায় খারাপ চিন্তা দূর করার সাইকোলজিক্যাল ও ইসলামিক উপায়। এক, চিন্তাকে চ্যালেঞ্জ করুন। খারাপ চিন্তা এলেই ভাবুন, এটা কি বাস্তবসম্মত বা এটা আমার জন্য উপকারী কিনা? অনেক সময় আমরা অযথা নেতিবাচক চিন্তায় ডুবে যাই, যা বাস্তবের সঙ্গে মেলে না। দুই, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। বেশি বেশি দোয়া, কুরআন তেলাওয়াত এবং গভীর শ্বাস প্রশ্বাস নিলে মন সতেজ থাকবে। তিন, পজিটিভ চিন্তা চর্চা করুন। খারাপ চিন্তা এলে সেটাকে পজিটিভ দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন। চার, স্ট্রেস ম্যানেজ করুন। রোজার সময় শরীর ও মন উভয়ই ক্লান্ত হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম, পানি এবং পুষ্টিকর ইফতার সেহরির দিকে নজর দিন। পাঁচ, প্রোডাক্টিভ কাজ করুন। অলস থাকলে মস্তিষ্ক নেতিবাচক চিন্তায় ডুবে যায়, তাই এমন কিছু করুন যা মানসিকভাবে আপনাকে ব্যস্ত রাখবে, যেমন ইসলামিক সাইকোলজিক্যাল বই বা নতুন কিছু শেখা। ইসলামিক উপায়। এক, আউজুবিল্লাহ পড়ুন। খারাপ চিন্তা এলেই আউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলুন। এটি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে সাহায্য করবে। দুই, কুরআন তেলাওয়াত করুন। বিশেষ করে সূরা আল বাকারা, সূরা ইউসুফ এবং সূরা আল মুমিনুন পড়লে মানসিক প্রশান্তি আসে। তিন, জিকির করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি বললে মন ভালো থাকে ও খারাপ চিন্তা কম হয়। চার, তাহাজ্জুদ ও নফল নামাজ পড়ুন। আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক তৈরি হলে অন্তর শান্ত হয়, দুশ্চিন্তা কমে যায়। পাঁচ, নেক আমলে ব্যস্ত থাকুন। খারাপ চিন্তার পরিবর্তে ভালো কাজ করুন, যেমন গরিবদের সাহায্য করা, অন্যদের দোয়া দেওয়া বা ইসলামিক জ্ঞান অর্জন করা। ছয়, সৎ সঙ্গ রাখুন। যারা ইতিবাচক কথা বলে, নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ চর্চা করে, তাদের সঙ্গে বেশি সময় কাটান। রোজার সময় খারাপ চিন্তা আসা স্বাভাবিক, তবে আল্লাহর ওপর নির্ভর করা, পজিটিভ চিন্তা করা ও ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখলে এগুলো ধীরে ধীরে কমে যাবে।